এটা কালার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। খুব সুন্দর একটা মাকড়সার বাটিকের ডিজাইন আজকে আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, আপনাদের অনেক বেশি পছন্দ হবে, দামটা সুন্দর। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম। মাকড়সার অনেক সুন্দর একটা বাটিকের ডিজাইন দেখাবো। ভিডিও শুরুতে আমি বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, অনলাইনে নেওয়ার অবশ্যই নিয়ম আছে এবং দোকানে আসবেন কিভাবে নেবেন, দোকানটা কই সব কিন্তু জানি। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। তো ফার্স্টে আমরা একটু ডিজাইনটা দেখাই, তারপর হচ্ছে দাম বলে দিব। প্রথমে ডিজাইনটা দেখেন, পুরোটাই মাকড়সার উপরে খুব সুন্দর একটা মোম তুলে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। 2.5 হাত পানার কাপড়, সামনে পিছনে একই রকম থাকবে। ব্যাক সাইডটা দেখাই, ফ্যাব্রিকটা থাকবে প্রাইড কটনের ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে কিন্তু সেম থাকবে। তো জামার কাপড় ছিল, কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর, সাদার ভিতরে করা, এই জন্য দেখতে ভালো লাগবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, বাদামি কালারের সালোয়ার। বাকি অংশের ভিতরে হচ্ছে এটা হাতার কাপড় আর ওড়নাটা। এটা হচ্ছে হাতার কাপড়, যেটা হচ্ছে ফুল হাতা বানাতে পারবেন। এবার চলে যাব এটার ওড়নাটাতে। ওড়নাটা থাকবে কোটা ফেব্রিকের ভিতরে, জিগজ্যাগ করা আছে এবং চারপাশে পাইপিং প্লাস টার্সেল দেওয়া থাকবে। ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখ, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ওড়নাটা অনেক বড় দেখতে পাচ্ছেন আপনারা এবং ডিজাইনটা দেখতে অনেক বেশি সুন্দর। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাব নেক্সট কালারে এবার। আর নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানটা কই সেটা আপনাদের জন্য জানাই। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। দোকানটা না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। এটা হচ্ছে বেগুনি কালারটা, জামার কাপড়, সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি আপনাদের জন্য। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা। যেহেতু সেম ডিজাইন, জাস্ট কালারটা আলাদা। আর যে প্রাইস থাকবে সেই প্রাইসে চাইলে আপনারা এক পিসও কিন্তু নিতে পারবেন। ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। আর কালারগুলোর সাথে কন্ট্রাস্টগুলো সুন্দর, যেমন বেগুনির সাথে বাদামি, কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর। তো মিস করবেন না, এক কথায় আপনাদের জন্য বলবো খুব সুন্দর একটা থ্রি পিস। তো সেই জন্যই ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, খুব সুন্দর একটা মাকড়সার বাটিকের ডিজাইন আজকে আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, আপনাদের অনেক বেশি পছন্দ হবে, দামটা সুন্দর। চলে যাব নেক্সট কালারে। আর সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য জানাবো। বাট আমি আগে এটার আরেকটা সুন্দর কালার সেটা আপনাদের জন্য দেখাচ্ছি এবং এটা দেখাতে দেখাতে আমি প্রাইসটা বলে দিই। প্রাইস কত থাকবে? প্রাইস আপনাদের সবার জন্য ফিক্সড প্রাইস থাকবে 1050 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। এক পিস নেন, আর এখানে 5 কালারের 5টা আছে, 5টা নেন। আর আমাদের অনলাইনেও যেই দাম, আমাদের দোকানে আসলেও কিন্তু ওই একই দামই থাকবে। আরেকটা কথা যেটা আপনারা মিস করেন, যেটা হচ্ছে অনলাইনের নিয়ম। অবশ্যই অনলাইনে যদি আপনার নিতেই হয় আমাদের কাপড়, তাহলে অবশ্যই অনলাইনের নিয়ম মেনে তারপর নিতে হবে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনগুলো, যেটা হচ্ছে মাত্র 1050 টাকা। এবার অনলাইনে নিয়মটা বলে দেই, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, because of হচ্ছে আমরা বেশিরভাগই কিন্তু দোকানে আসতে চাবো না, কারণ হচ্ছে আমরা চাবো হচ্ছে অনলাইনে নিতে। তো অনলাইনে নিলে অনলাইনের নিয়মটা বলি, ইনসাইড ঢাকা থেকে নেবেন হোম ডেলিভারি হবে, চার্জ 100, অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন 200 টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নেবেন ফুল টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। যে নিয়মটা বললাম এটা শুধুমাত্র এক পিসের ক্ষেত্রে, যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ তত বাড়বে। তো অবশ্যই অ্যাডভান্স করতে হবে, উইদাউট অ্যাডভান্স আমাদের কখনোই কোনো অর্ডার কনফার্ম হয় নাই আর হবেও না। তো অবশ্যই অনলাইনে নিলে অবশ্যই অ্যাডভান্স করে তারপর আপনাকে কাপড় নিতে হবে, আদারওয়াইজ দোকান আছে, দোকানে আসবেন, দেখে শুনে 10টা দেখে একটা নেবেন। প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। আর প্রাইসটা কতটুকু সুন্দর কাপড় অনুসারে যখন আপনারা দোকানে আসবেন বা হাতে ধরবেন তখনই আপনারা বুঝতে পারবেন। সর্বশেষ কালারটা হচ্ছে কিন্তু অরেঞ্জ কালার। কালার প্রত্যেকটা সুন্দর এবং গরমের জন্য কিন্তু সবসময় সবাই প্রেফার করে বাটিক। এটা হচ্ছে হাতার কাপড়, ওড়নাটা দেখাচ্ছি। আর সেজন্যই আমি আপনাদের জন্য প্রাইসটা আবারও বলে দিতেছি। আর লাস্টের যে কালার কন্ট্রাস্টটা, এটা কালার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে মাত্র 1050 টাকা।